চব্বিশের জুলাইয়ের আগস্টের ধনভুত্থানের মাধ্যমে আমরাও যে নতুন করে স্বাধীনতা পেয়েছি নতুন করে বাংলাদেশ যে আজকে একটি উন্মুক্ত পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশের মূল লক্ষ্য হচ্ছে জনগণের ভোটের মাধ্যমে একটি সরকারকে নির্বাচিত করে জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করার মধ্য দিয়ে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠিত করা কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন জনগণের এই ভোটের সরকারের জনগণের নির্বাচন উপহার দেওয়ার জন্য যে লেবেল প্ল্যাং থাকা দরকার ছিল আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি ব্রেক রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচরণের কারণে সেই লেভেল ফিল্ড ইতিমধ্যে প্রস্তাবিত হতে শুরু করেছে আমরা অত্যন্ত পরিষ্কার পরিষ্কারভাবে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর উপর ভরসা করে জনগণের রায় এবং সমর্থনের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠা করতে চায় সেই লক্ষণে বিগত সতেরো বছর বাংলাদেশ জামাত ইসলামী পলটনের বিভিন্ন অলিতে গলিতে শাহবাগ রমনা শাহজাহানপুর সেগুন বাগিচা এবং আমাদের বাংলা দৈনিক বাংলা ফুকিরাপল সহ শান্তিনগরের প্রত্যেকটি জনপদে প্রত্যেকটি আন্দোলনে এখানকার জনগণের সমর্থন নিয়ে আমরা রাজপথে আমাদের ভূমিকা পালন করেছি এই পল্টন শহবাগ অঞ্চলে আমরা সেদিন বলেছিলাম দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর এখানে আমাদেরকে লোক উঠার নির্দেশ দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আপনারা সাক্ষী ছিলেন আমাদের ভাইয়েরা শহীদ হয়েছেন কিন্তু পল্টনের এক ইঞ্চি মাটি আমরা বাতিলের কাছে দোষরদের কাছে আওয়ামী হায়নাদের কাছে দুষ্কৃতের কাছে আমরা যেমন ছেড়ে দেই নাই আমরা আজকে বলতে চাই এই পল্টন শাহবাগ অঞ্চলের এক ইঞ্চি মাটি কোন দোষর কোন চাঁদাবাজ কোন সন্ত্রাসী কোন দখলদারদের কাছে আমরা ছেড়ে দিতে পারি না এখানে শহীদের রক্ত ধরেছে শহীদ মুজাহিদের রক্ত ধরেছে এখানে আমাদের শহীদদের রক্ত হয়ে যায় মাটি শহীদদের

আজকে লেভেল প্যালেন ফিল্ডের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার দাবি এখানকার মানুষের শুধু নয় শুধুমাত্র ঢাকাবাসীর নয় শুধুমাত্র বাংলাদেশের জামাত ইসলামী ছাত্র শিবিরের জনগণের নয় এই দাবি এখন বাংলাদেশের আঠারো কোটি জনগণের দাবি সুতরাং আগামী ষোলো উনিশে চোর যে সমাবেশ এই সমাবেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের শুধু সমাবেশ নয় এটি হচ্ছে ঢাকাবাসীর সমাবেশ এটি হচ্ছে লেভেল প্যালেন ফিল্ড না করা হচ্ছে শহীদ আহত পঙ্গুত্বদের সাথে বিশ্বাসঘাতক তাদের শহীদ পঙ্গুত্ব স্বাধীনতা যোদ্ধা বলার পরিবর্তেই যদি জুলাই সনদ বাস্তবায়িত না হয় তাহলে এক সময় এমন সময় আবার আসতে পারে যখন তাদেরকে আমাদেরকে আবার সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করা হবে সুতরাং জুলাই সনদ করতে পারেন না তারা মূলত 2023 সালের 2 আগস্টের গণব্থানকেই তারা স্বীকার করেন না আমার ভাইয়েরা স্বীকার যে করেন না সেই কথার ভিডিও তো আমরা মাঝে মধ্যে ফুটেজে দেখতে পাই আমরা তারের নেতাদের মুখেই শুনতে পাই ওটা শিক্ষার্থীদের আন্দোলন ওই আন্দোলনের সাথে আমরা জড়িত নই তাদের মুখে শুনতে পাই আমাদের ছোট ছোট বাচ্চা ছেলেরা আন্দোলন করে রাজপথে জীবন দিয়েছে বলে আজকে আমরা মুক্ত স্বাধীন জীবনে ফিরে আসতে পেরেছি তারাই বলেন এই ছোট ছোট বাচ্চা ছেলেরা কোন সংস্কার চাইলে আমরা সংস্কার মানব আমরা এগুলো বাতিল করে দেব আমি কারো মুখে শুনতে পাই বাংলাদেশ সমাজ ইসলামী ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে নাকি তারা বিচারিতা খুঁজে পান আমরা পরিষ্কার বলি বিচারিতা আপনারা করেন আপনারা ব্যস্ত মনের মধ্যে বিচারিত থাকে তার মুখের মধ্যে তাই বিচারিতার শব্দ উচ্চারিত হয় জামায়াত ইসলামী যদি বিচারিত করত তাহলে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাছ থেকে চলতে হতো না আমাদের নেতৃবৃন্দকে জীবন দিতে হতো না হোসেন রহমকে মেডিকেল ক্লিনিক এর মাধ্যমে তাকে হত্যা করা হতো না আমাদের নিজে বিবাহীকে ফাঁসিতে চলতে হতো না আমাদের সামনে বহু বছর পর আমাদের আবেগের ঠিকানা আমাদের প্রিয় প্রতীক তারিপাল্লাহ আমরা দেখতে পাচ্ছি আল্লাহ আমরা সতেরো বলে আছে ভাই পাল্লা নেয়ের প্রতীক সেই রায়ের প্রতীকের কারণে আমাদের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় দুর্নীতি মুক্ত ভাবে পরিচালনা করে প্রমাণ করেছে বাংলাদেশ জামাতিস্তানি দুর্নীতি মুক্ত বাংলাদেশ বাংলাদেশ ইসলামী অন্যের কাছে আকাশ করে না বাংলাদেশ জামাত ইসলামী কোন দাদাগিরির কাছে মাথা নতুন কাছে আহ্বান জানাতে চাই আসুন উনিশ তারিখের সমাবেশ শাহবাদের নাগরিকদের সমাবেশ উনিশ তারিখের সমাবেশ বাংলাদেশ জমা ইসলামী সেই সুশাসন প্রতিষ্ঠার বিচার প্রতিষ্ঠার আমাদের প্রিয় পদ্ধতির মাধ্যমে বাস্তবায়নের যে গুরুত্বপূর্ণ দাবি চলেছে আমরা আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই জাতীয় সরকার বিনির্মাণ অবৈধ অস্ত্র বন্ধ করে কালো টাকা বন্ধ করে পেশি শক্তি বন্ধ করে আমাদের প্রফেশনাল রিপঞ্জেন্ট সিস্টেমের কোন বিকল্প আছে যারা কালো টাকা দিয়ে ভোট কিনতে চাইবে তারাই টিআর পদ্ধতির বিরোধিতা করবে হ্যাঁ চাই বিরোধিতার নামে বিরোধিতা নয় বরং চাচ্ছে একতার পথে টিআর পদ্ধতির মিলন এবং সমাজের দাবি হ্যাঁ অন্ধ শুনেছে প্রধান উদ্দেশ্যের পক্ষে থেকে নিৰ্বচন কমিশনকে আইন শৃঙ্খলা বাহিনীকে ইতিমধ্যে ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি সম্পন্ন করতে বলা হয়েছে আমরা জানাই জানাই আমাদের উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের যে ডেডলাইন দিয়েছেন আস্তানি তার প্রতি আস্থা রাখতে চায়। কিন্তু আমরা সেই নির্বাচনের দেখতে চাই না খেলার আমরা রেফারিও আমরা গোলকিপারও আমরা সিদ্ধান্ত দেব আমরা ওবায়দুল কাদের মার্কা কোন নির্বাচন বাংলাদেশে চলে যাচ্ছে আমার ভাইয়েরা ওবায়দুল কাদের ওবায়দুল কাদের মার্কার কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে পল্টন শাহবাগ অঞ্চলের জনগণকে আর হতে দেবে যদি তার হতে দিতে না চান তাহলে সম্মিলিত ভাবে উনিশে জাতীয় সমাবেশ বাস্তবায়ন করে আমরা জনগণকে সহযোগিতা করতে চাই সতর্ক করতে চাই আহ্বান জানাতে চাই এত অর্জিত নতুন বাংলাদেশকে আর পিছনে ফিরে যেতে দেওয়া হবে না আসুন বাংলাদেশ জমাকিস্তানে আমাদের এই বাংলাদেশের নতুন স্বাধীন বাংলাদেশকে রক্ষা করার জন্য এক কোটি দশ লক্ষ ভোটার আছেন দেশের বাইরে প্রবাসী ভাই বন্ধুগণ আমাদেরকে আপনারা মুখের কথায় কথা স্মরণ করেন আমরা তো জানতে পারি নাই আমাদের এক কোটি দশ লক্ষ ভোটারকে ভোটার তালিকায় তাদেরকে সংযুক্ত করা হয়েছে কিনা দিতে পারবেন কিনা পরিষ্কার রাস্তা দিতে চাই রেমিটেন্স যোদ্ধা ছাড়া দুই হাজার চব্বিশ সমাজের মাধ্যম জৈব শ্রদ্ধা হিসাবে নিজের পরিবারকে ছুটির মধ্যে ফেলে নিজের বিদেশে আরেস্ট হয়ে এই বাংলাদেশের জন্য লড়াই করেছে তাদের একজনকে বাদেও বাংলাদেশের মানুষ নির্বাচন মেনে নিতে পারে না পারে না আসুন আমরা আমাদের সেই লেভেল প্লেইং ফিল্ড জয় শ্রমিক বাস্তবায়ন আমরা আমাদের জয় গণহত্যার বিচার এবং আমাদের পিয়ার পদ্ধতি স্থানীয় নির্বাচন করে জাতীয় নির্বাচনের ধাকার দিকে আগানো সহ আমরা আমাদের এই বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য অনেক সুস্থ নিরপেক্ষ অংশগ্রহণমূলক এবং লাল টাইন ফিল্ড তৈরি করে একটা সুস্থ নির্বাচনের দিকে সরকার আগাবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী উনিশে জুলাইয়ের সরসে দলে দলে যোগ দিয়ে সময়ের সফলকরণ شكرا جزيلا السلام عليكم ورحمة الله وبركاته